সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি, ছকবাজিতে জামাই চারশো বিশ।
কি গো, টাকা গুনছো, বাজার যাবে? গুড মর্নিং বলো, এদিকে তাকাও,
Good morning.
আমার দিকে তাকিয়ে। আমার good morning everyone, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ হ্যাঁ আজ হলো জামাই ষষ্ঠী, তো জামাইয়ের মাথা গরম, বাজার যাচ্ছে, তাই বললাম কি গো বাজার থেকে কি আনবে, বলতেই মাথাটা গরম হয়ে গেল। তো চলো, আর যা গরমে গরম, আম কাঁঠালের গরমের সঙ্গে সবার মাথাও গরম হয়ে যাচ্ছে, পকেট গরম, সব কিছু গরম। তো চলো আজকে সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তো চলো সঙ্গে থাকো, হ্যাঁ লেগে পড়ি এবার। বন্ধুরা বাজার তো গেল, বাজার থেকে কি এনেছে দেখিনি, ব্যাগটা খালি করতে গিয়ে মনে পড়লো আরে শুট তো করিনি। এই যে এখানে কি কি আছে দাঁড়াও, ঝিঙে, ঢেঁড়স, টমেটো, করলা, সব কিছু সবজি টবজি, আর এটা হচ্ছে চিকেন। আর আমার দাশুবাবু আনবে না এটা কি হয়, কারণ আমার দাশুবাবু যেটা ভালোবাসে, এই যে মাটন। আজকে তাই মাটন দাশুবাবু বলে গেছে বেশি করে চাল নিতে আজকে, তাই হাঁড়িতে চাল বসাচ্ছি দেখো। তো চলো লেগে পড়ি। তো বন্ধুরা চলো সকালের টিফিনটা এবার সেরে নিই। হ্যাঁ টিফিনে করেছিলাম চাউমিন, চিকেন চাউমিন। তো ঝটপট করে করে নিলাম একটু চিকেন চাউমিন, সঙ্গে দু চারটে পাস্তা ছিল সেটাও ওর সঙ্গে ফেলে দিয়েছিলাম। খেতে বেশ টেস্টি হয়েছিল কিন্তু, আর সবাই মজ করে খেয়েও নিয়েছি, কারণ এত কিছু রান্না করতে তো একটু দেরি হবে। এত কিছু বলতে চলো যাই হোক, গরমে যেটুকুই করি সেটাই যেন অনেকটা মনে হয়, তাই টিফিনটা একটু আজকে ভারী করে নিলাম। আর এইবার টিফিনটা সেরে দাশুবাবু বেরিয়ে গেল, আর আমি কিন্তু রান্নায় লেগে পড়েছি। হ্যাঁ আগেই জল বের করছি দেখো ফ্রিজ খুলে, যে আগে একটু ঠান্ডা জলটা খেয়ে একটু গলাটা শরীরটা ঠান্ডা করে নিই, তাই ঠক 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 করে ঠান্ডা জলই খেয়ে নিচ্ছি। আর এদিকে অ্যাকোয়াগার্ড থেকে আবার বোতলগুলো ভরেও রাখছি, কারণ বোতলগুলো না ভরে রাখলে পরক্ষণেই আবার জল ঠান্ডা খাবো কি করে, কারণ ঠান্ডা জল ছাড়া গরম জল খেলে না যেন মনে হচ্ছে বমি উঠে আসছে, আর কি বলবো। তো চলো বাজারগুলো ঢেলে নিয়ে গুছিয়ে নিয়ে, আলুটা দেখো ঝোড়ায় নিয়ে গুছিয়ে রাখলাম। এইবার দেখো চালটা ধুয়ে নিচ্ছি, নিয়ে ভাতটা চলো চটপট করে বসিয়ে দিই, কারণ এক এক করে কাজগুলো সারতে হবে। তো যা গরম, গরমেই যেন আধা হু হু হা হা করতে করতেই সময় কোথা দিয়ে যে পার হয়ে যায়, বারোটা যে বেজে যায়, আর সঙ্গে আমার তো বারোটা বটেই। জানো তো বন্ধুরা, এইসব স্পেশাল স্পেশাল দিনগুলোতে না বেশ পুরনো কথাগুলো মনে পড়ে যায়। এইসব দিনগুলোতে আগে কিন্তু আমার এই শ্বশুরবাড়িতে ভীষণ মজা হতো, কারণ দিদিভাই জামাইবাবু সবাই আসতো আর একসঙ্গে ঘর ভর্তি লোকজনে ভীষণ মজা হতো। সারাটা দিন যে কোথা দিয়ে কেটে যেত সেটাই, সেই দিনগুলোকে সত্যি আজকে খুব মিস করি। তখন আমার শ্বশুরবাড়িতে রান্নার লোক থাকলেও কিন্তু এইসব অকেশনের দিনগুলোতে স্পেশাল রান্নাগুলো কিন্তু আমার শাশুড়ি মাই করতেন। ওনার হাতের রান্না কিন্তু অমৃতর সমান। চিকেনটা যা রাঁধতো না, কি বলবো বন্ধুরা, আজকে সত্যি কথা সেই সব দিনগুলোকে খুব মিস করি। আর চলো ওই যে এক ফালি হলুদ আর সঙ্গে দুটো গোলমরিচ খেয়ে নিলাম সকালে, রোজকার যেটা খাই আমি, অ্যালার্জি তো সেই জন্য এগুলো কন্টিনিউ করতেই হয়, নইলেই তো বিপদ। তো চলো চটপট রান্নার এবার যেগুলো সবজি কাটার কেটে নিই, কাটছি হচ্ছে উচ্ছে। তো করলার দানাগুলো ফেলে নিতে হয়, কারণ ইউরিক অ্যাসিড আছে। তোমাদেরও বন্ধু যাদের যাদের ইউরিক অ্যাসিড আছে তারা কিন্তু কোনো দানাই খেও না, তাই উচ্ছের দানাগুলো আমি ফেলে নিচ্ছি। করবো হচ্ছে আজকে উচ্ছে আলু একটু ভাজা, আর করব হচ্ছে আমের চাটনি। জানোই তো বন্ধুরা, চাটনি ছাড়া আমার ভাত খাওয়া কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো যাই হোক, চাটনিটা করে নিব এবার উচ্ছে আলুটা ভেজে, আর তারপরে করব হচ্ছে মাটন। আর সঙ্গে মাটন করলেও তো আমার হয় না, না কি করব বলো। আমার দাশুবাবু মাটন খেতে ঠিকই ভালোবাসে, কিন্তু আমার মেয়ে আর আমার শ্বশুরমশাই যে খান না, তো সেই জন্য তাদের জন্য আবার করে নিতে হবে আমাকে একটু চিকেন। তো যাই হোক, আমাকে দুরকমই রাঁধতে হয়। আর রাঁধতে রাঁধতে এবার মেয়েও চলে এসেছে, মেয়ের সঙ্গে গল্প করছি আর কাজ করছি। তো এই দেখো দুদিকে যেন দশভুজার মতো চলেছে, যে কত তাড়াতাড়ি যেন কাজ সেরে। দেখো সবজিগুলো সব গোছাচ্ছি, শসা টমেটো সব আলাদা আলাদা করে। আর এই নেটের ব্যাগগুলো না বন্ধুরা তোমরা ইউজ করতে পারো। এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু সবজি রেখে দিলে বেশ অনেক দিন তরতাজা থাকে ফ্রিজের মধ্যে। এই ব্যাগগুলো আমি অনলাইনে কিনেছি, আগে প্লাস্টিকেই রাখতাম, কিন্তু না প্লাস্টিকে রাখলে একটাই প্রবলেম হচ্ছে, ফ্রিজটা যদি কোনো কারণে কারেন্ট অফ হয়ে গেলে, যদি বন্ধ হয়ে যায়, তখন হয় কি বলো তো, ঘেমে যায় আর তার ফলে সবজিগুলো পচে যায়। কিন্তু নেটে হলে সেই সমস্যাটা হয় না, সেই জন্যই। নতুন বাড়িতে এসে এরকম কয়েকটি জিনিস না অনলাইন থেকে কিনেছিলাম, এগুলো সব ঠিকঠাকই ছিল, কিন্তু ওই যে তেলের বোতলটা কিনেছিলাম বন্ধু, ভীষণ বাজে, ভীষণ বাজে। ওই যে দেখা যাচ্ছে ওপাশ থেকে দেখো তেলের বোতলগুলো, ওগুলো কোনোদিনই আগে তো সব জলের ফাঁকা বোতলেই রাখতাম, কোনোদিনই কৌটো কাউটা কিনিনি সংসারে, এইসবের পেছনে কোনোদিনই খরচা করিনি। কিন্তু নতুন বাড়িতে এসে একটু শখ জেগেছিলো তাই করেছিলাম, কিন্তু তেলের বোতলগুলো ভীষণ বাজে। যাই হোক, রান্নাটা করতে করতেই আমি ঘরটাও মুছে নিলাম, সব কাজ সেরে নিলাম।
স্নান টান কমপ্লিট, ঘরের সব কিছু কাজ। তো কি গরম, পাগল পাগল। জামাই ষষ্ঠীতে প্রত্যেকবারই গরম পড়ে, মানে এক্সে বার্কার এক যাকে বলে, কোন বারটা বেশি আর কোন বারটা কম বলা যাবে না। এই যে জামাই এসেও গেছে, চুল আসছে স্নান করে এসে। চল ঠাকুরকে দিয়ে গোপালকে দিয়ে দিই, তারপর আসছি।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু আজকে গোপাল সোনা কি নিয়ে বসেছে, ললিপপ। এই দেখো ছোট্ট সোনা আজকে ললিপপ খাচ্ছে।
জামাই ষষ্ঠী একেই বলে, এই মজাটাই আলাদা, তাই না? কি কি করেছি, চাটনি আমের আর আমার দাশুবাবুর মাটন স্যালাড, মিষ্টি খাবে কিনা জানি না, আর ফলটা দিতে হয় শুভ। আর এই যে উচ্ছে আর আলু ভাজা, এই হচ্ছে আমার দাশুবাবু। দাশুবাবু নাও, খাওয়া শুরু করো, খুশি তো? খাও। যা গরম। ইভিনিং ফ্রেন্ডস, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ বলে কথা, আর স্পেশাল খাওয়া দাওয়া হবে না তো চায়ের সঙ্গে চুকুম চাকুম তাও চলে এসছে। হ্যাঁ ঠিক ধরেছে, এই যে আমার চিকেন পকোড়া ভাজা চলছে, এই যে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, আর এই যে ভাজা চলছে। তো ভাজা হলে চলো ফাইনাল লুকে আসি, আর চাটাও সঙ্গে। তো চলো চলো চিকেন পকোড়া ফাইনাল লুক ভাজা চলছে। তো চলো এবার চাটা হয়ে যাক। এই মেয়ের হাতে চা হচ্ছে, চা বাড়িয়ে দে একটু গ্যাসটা, চা পাতাটা দিস না। আহ রংটা সেই সেই।
বন্ধুরা, আমার মেয়ের হাতে চায়ের কিন্তু নেমন্তন্ন রইল তোমাদের সবার, কারণ আমার মেয়ে কিন্তু দারুণ দারুণ চাটা বানায়, আর কালারটাও একদম সেই সেই দারুণ কালারটা চায়ের, একদম একবার খেলে চিরকাল মনে থাকবে। চাটা কাপে ঢালার পর হচ্ছে এই ফাইনাল লুক। যারা কিন্তু চা প্রেমী আছো জানি, তাদের কিন্তু একদম জিভে জল। আর এদিকে আমার দাশুবাবুর অবস্থা দেখো, বললাম একটু গপুকে বিস্কুট দিয়ে দাও, বিস্কুট দিয়েছে না ইট সাজিয়ে দিয়েছে বোঝা দেয়। দেখো চা টিফিন খেয়ে ঠেয়ে সন্ধে দেওয়ার পর গাছে জল দিতে গিয়ে হঠাৎ আকাশের দিকে চোখ পড়লো এক ফালি চাঁদ। উফ, যা লাগছিল না। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। যাই হোক, ক্যামেরায় যেটুকু ধরা পড়লো সেটুকুই দেখালাম। আর সব বাড়িতেই গরমে চতুর্ধারে দেখছি হাঁ হাঁ করে বাইরে শুধু
এসির আওয়াজ আসছে, আর রাস্তাঘাটে লোক নেই। জামাই ষষ্ঠী সবাই খেয়ে রাস্তা শুনশান, দুই একটা দু চারটে। আর সন্ধেবেলা আকাশটা দেখো না যেন থমকে রয়েছে, বৃষ্টি আসলে একটু ভালো হয় রাতে।
উঠলো একটু দমকা হাওয়া বটে, এসে বসলাম, কিন্তু কোথায় কই চলে গেল। এখন ঝিরিঝিরি এক ফোঁটা দু ফোঁটা একটু পড়ছে, তবে একটু মনে হচ্ছে অন্য কোথাও বৃষ্টিটা হচ্ছে, তার জন্য একটু গরমটা কমেছে। যাক, এইটাই স্বস্তি, এটাই মনে করে রাত্রিরে ঘুরো ঘুরো করতে হবে। যাই হোক, আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করতেও কেউ ভুলো না। Tata, good night.
তো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হবে আবার নেক্সট ব্লগে, নতুন সকালে, নতুন ভোরে, নতুন ভাবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।